একটি ছোট গ্রাম ছিল। কালো রঙের একটি নরম তুলতুলার মতো বিড়াল, নাম তার মিনি। সে ছিল সবার প্রিয়। শিশুরা তাকে কোলে নিত, বৃদ্ধরা আদর করত, আর বিকেলের শেষে সে মাঠে দৌড়ে বেড়াতো। গ্রামের পাশেই ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলের গভীরে এই জঙ্গলের গভীরে বাস করত এক গম্ভীর সিংহ রাজা। এক সময় তার গর্জনে কাঁপত পুরো বন, পশুরা মাথা নিচু করে থাকতো, আর তার চোখে ছিল আগুনের জ্বালা। কিন্তু এখন বয়স হয়েছে, দাঁত পড়েছে, গলা ক্ষীণ হয়েছে, আর চোখে এসেছে কুয়াশা। পশুরা তাকে ভুলে গেছে, শ্রদ্ধা ভুলে ভয়ও চলে গেছে। এক গ্রীষ্মর দুপুরে গরমে পুড়ে মিনি খুঁজছিল জল। খুঁজতে খুঁজতে সে ঢুকে পড়ে জঙ্গলের প্রান্তে, আর হঠাৎ দেখতে পায় এক বুড়ো সিংহ একা একা চোখের জল। মিনি ভয়ে পালাতে গিয়েও থেমে যায়। কেমন যেন এক দুঃখ টানে তাকে। সে ধীরে ধীরে সিংহের কাছে গিয়ে বলে, তুমি কাঁদছো কেন? সিংহ মৃদু গলায় জবাব দেয়, আমি এক সময় রাজা ছিলাম, এখন আমি শুধু একজন প্রাণী। মিনির ছোট্ট চোখে জল চলে আসে। সে বলল, তুমি একা নাও, আজ থেকে আমি তোমার বন্ধু। সেই শুরু। মিনি আসতো, গল্প করত, পাখির গান শোনাতো, খুদে মাছ এনে দিত। রাজা আবার হাসতে শেখে, আবার অনুভব করে ভালোবাসা। দুজনে একসাথে সূর্যাস্ত দেখতো, বাতাসে চোখ বুজে ঘুমাতো। কিন্তু সুখ বেশি দিন থাকে না। একদিন সরকারি লোকেরা জঙ্গল পরিষ্কার করতে এসে দেখে সিংহকে দেখে ভয় পায়। তারা ভাবে সে হিংস্র, মারাত্মক, কারো কথা না শুনে গুলি চালায়। মিনি ছুটে আসে, গর্জন সুরে চিৎকার করে, থামো, সে আমার বন্ধু, সে কারো ক্ষতি করে না। কিন্তু তখন সব শেষ। রাজা মাটিতে লুটিয়ে পড়ে, আর গর্জন থেমে যায় চিরতরে। মিনি তার পাশে বসে সারা রাত। তারপর থেকে প্রতিদিন সে সেখানে গিয়ে এক মুঠো ফুল রেখে আসে। গ্রামের মানুষ বলে, ওই বিড়ালটা পাগল হয়ে গেছে। কিন্তু কেউ জানে না, পৃথিবীর একমাত্র সিংহ যে কখনো কাঁদতো না, সেই সিংহ এক ছোট্ট বিড়ালের জন্য আবারও হাসতে শেখে।